আসসালামু আলাইকুম রকাতু প্রিয় মমিন ভাই ও বোনেরা আজকে আমরা আলোচনা করব দরুদ শরীফের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ফজিলত নিয়ে প্রিয় আখেরিনবির্মত ইসলাম সম্প্রসারণ উপচারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন প্রিয় মমিন ভাই ও বোনেরা দরু শরীফ এমন একটি ফজিলত আমল যে আমলের কথা আল্লাহ পাক নিজে পবিত্র কোরআনে বলেছেন তাসলিমা হে মানু আলারা তোমরা বেশি বেশি করে দরুল শরীফ পড়ো দরুল শরীফের ফজিলত কি আছে এক নম্বর এই শরীফ বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক দরুদ শরীফ পাঠকারীর জন্য জাহান্নামের আগুন তধুরের কথা জাহান্নামের ধোঁয়াকেও হারাম করে দেন হজরত ওমার রদি আল্লাহ আনহু তিনি একদিন সকাল বেলায় বাজার গিয়েছেন বাজারে যাওয়ার সময় দেখছেন প্রথমধ্যেই হজরত আব্বাক রদি আল্লাহ তাল আনহু আসছেন দুই বন্ধুর সাক্ষাতের পরে সালাম বিনিময়ের পরে বললেন চলো ভাই বাজারে যাই দুইজন বন্ধু বাজারে যাওয়ার পর হুজরত আব্বাক রদি আল্লাহ তালান বলছেন চলো ভাই আজকে আমরা মাছ কেন হজরত আব্বকর রদি আল্লাহ তালু ব্যবসায়ী ছিলেন আমার রদি আল্লাহতালু বলছেন যে মাছ কেনা তো আমার পক্ষে সম্ভব নয় আবর রদি আল্লাহ তালাহু বললেন যে চলো তুমি অর্ধেক পয়সা দাও আমি অর্ধেক পয়সা দিই তুমি অর্ধেক মাছ নাও আমি অর্ধেক মাছ নিই দুইজনে অর্ধেক অর্ধেক পয়সা দিয়ে অর্ধেক অর্ধেক মাছ নিয়ে বাড়িতে গেলেন বাড়ি যাওয়ার পরে আমার রজ্লাহ তালা নিজের বিবি আতেকা রজিয়াল্লাহ হাত হাতে মাছটা দিলেন রান্না করার জন্য এবং আল্লাহ তালানহ তিনি বিবিধ হাতের মধ্যে এই মাছটা দিলেন সেই জামানায় ওনারা সারাদিনে দুইবার খেতেন একবার সকালে খেতেন আবার একবারে সেই মাগরিবের পর নইতোবা ঈশার পরে খাওয়া দাওয়া করতেন সকালে মাছ দিয়ে ওনারা কাজে বেরিয়েছেন সারাদিন কাজের পরে ঈশার নামাজ পড়ে আব্বাকরি আল্লাহ তালানহ এবং আমার রদি আল্লাহ তালহ দুইজন সাহাবি মসজিদে নবী থেকে বেরোচ্ছেন আব্বাক রদ আল্লাহ তালানহ মজা করে বলছেন আমার বাড়িতে আজকে যাও জমিয়ে মাছ খাও কারণ আমরা যেমন এখন প্রতিদিন মাছ খেতে পারি মাংস খেতে পারি যা মন চাই তাই খেতে পারি কিন্তু সেই জামানায় এতটা পয়সা ছিল না যে প্রতিদিন মাছ খাবো কি মাংস খাবো কখনো সখনও হয়ে যেত সেই হিসাবে মজার ছলে হয়তো আবকার ওদি আল্লাহ তালন বললেন আমার যাও বাড়িতে ভালো করে খাও আমার ওদি আল্লাহ তালন বললেন আমি তো একা খাবো না তুমিও তো খাবে তুইজন বন্ধু ই আর কি হাসি মজা করতে করতে বাড়ি গেলেন বাড়ি যেয়ে বলছেন বিবিকে আতেকা খানা লাগাও আতেকা রদি আল্লাহু তালানহা তিনি দস্তরখানা দিলেন রুটি ডাল সমস্ত রকমের খাবার দিলেন কিন্তু মাছ দিলেন না আমার রদি আল্লাহ তালা তিনি রাগম্বিত হয়েছেন বলছেন মাছ কোথায় আতে কারদি আল্লাহালাহা তিনি বললেন যে হ্যাঁ আমার স্বামী আপনি খানাটা খেয়ে নিন আমি আপনাকে খাওয়ার পরে মাছের কথা শোনাব আমার রদি আল্লাহতাল তিনি রাগম্বিত হয়ে বললেন যে আগে মাছটাও তারপরে খাবো উনি বললেন আগে আপনি খেয়েলেন তারপরে আমি বলব আমার রজি আল্লাহ কালু আরও রাগম্বিত হলেন যে যতক্ষণ না আমাকে মাছ দিচ্ছ ততক্ষণ আমি মাছ কেন রুটি কেন খাবার কেন আমি পানি পর্যন্ত খাবো না আতে আর আল্লাহ কাল চিন্তিত হলেন এবং বললেন হ্যাঁ আমার স্বামী আপনি যে মাছ এনে দিয়েছিলেন সেই সকাল এনে দিয়েছিলেন সেই সকাল থেকে নিয়ে জহর পর্যন্ত জহরের পর থেকে নিয়ে ঈশা পর্যন্ত আমি রান্না করি আর রান্নার শেষে দেখি মাছ যেমন তেমনই আছে মাছের গায়ে একটা কালো দাগ পর্যন্ত আসছে না মাছ সিদ্ধ হচ্ছে না রান্নাই হচ্ছে না আমার আল্লাহ তালানু তিনি বললেন দাও মাছটা আমাকে দাও আমার রদি তালানু মাছটা নিয়ে তিনি রান্না করার জন্য আগুন জ্বালালেন উত্তপ্তা আগুনে একটা কড়া রাখলেন সেই কড়াকে গরম করার পরে মাছ তার উপরে দেওয়ার পর অমরতি আল্লাহ তালানু পরিশান হয়ে গেলেন ক্লান্ত হয়ে গেলেন কিন্তু মাছ আর রান্না হলো না অমরতিহুতালু তিনি চিন্তায় পড়লেন যে আমি তো কসম খেয়েছি যে যতক্ষণ না মাছ আসে ততক্ষণ আমি খাব না তাহলে কি হবে সিদ্ধ হচ্ছে না এই চিন্তায় আমার রদে আল্লাহ তালাহানু বললেন তাহলে আবু বাকরও তো এই মাছটা নিয়েছে তাহলে আবু বকরের বাড়িতে যাওয়া হোক রাত্রি গভীর হয়েছে আতে রদে আল্লাহ তালানা বলছেন হ্যাঁ আমার স্বামী আপনি এত রাত্রিতে যাবেন আবু বকর রাজি আল্লাহ তালাহানু হয়তো ঘুমিয়ে গেছেন ওনার বাড়ির লোক হয়তো ঘুমিয়ে গেছে। এত রাত্রে আবার যাওয়ার দরকার নাই আমার রদি আল্লাহ কুতাল বললেন না যেতে তো আমাকে হবেই আমার রদি আল্লাহ কুতাল বাড়ি থেকে বেরোলেন আবর রোদি আল্লাহ কু সাক্ষাতের জন্য মুহূর্তে অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না কিন্তু কোনো এক ব্যক্তির চলার আওয়াজ আসছে আবর রদি আল্লাহ তাল্হানু অপর দিক থেকে আসছেন আমার রদি আল্লাহ তাল্হানু এই আওয়াজটা পাচ্ছেন আওয়াজ পেয়ে বুঝতে পারলেন যে কেউ একজন আসছে কাছাকাছি হওয়ার পরে বুঝতে পারলেন যে অবকার আসছে দুজনে সালাম বিনিময় করার পরে বললেন ভাই মাছ কেমন খেলেন দুজনে আশ্চর্য হয়ে একে অপরকে বললেন এই মাছের ঘটনা যে এই মাছ কিছুতেই রান্না করা যাচ্ছে না দুজনে প্রেশান হয়ে ভাবলেন এই মাছের খবর একমাত্র রসুলে পাক সাল্লাহ আলী হাসলাম দিতে পারবেন দুজনেই হুজুরে পাকসল্লাহ তাহলীকু আসসালামের কাছে গেলেন দুজনেই যাওয়ার সময় চিন্তা করছেন যে এত রাত্রিতে হয়তো রসুলপাকসাল্লাহ আলীকে আসসালাম তাহার্যতে নামাজের ব্রত থাকবেন এত রাত্রিতে যাওয়াটা কি ঠিক হবে আবার ভাবছেন যে যেতেই হবে এই রকম কথাবার্তা বলতে বলতে যাওয়ার পরে দেখছেন রসুল সাল্লাহ সাল্লাম বাড়ির দরজায় দাঁড়িয়ে আসেন দুজনের ইসতেক ভাল করার জন্য দুজনেই গেলেন যাওয়ার পরে আবুকার রদি আল্লাহ তালানু অমর ফারুক রদি আল্লাহতালু এই মাছের কথা শোনালেন মাছের কথা শোনানোর পর রসুল আলিক আসলাম উত্তর দিলেন এই মাছ তুমি কেন বা তোমরা কেন আমি কেন যদি জিবরাইলে সেও রান্না করে এই মাছকে সেদ্ধ করতে পারবে না রান্না করতে পারবে না কারণ এই মাছ সমুদ্রে যতদিন ছিল প্রত্যেকটা মুহূর্তে দরুশরী পাঠ করত জালাল উদ্দিন রমি রহমতুল্লাহ আলাই তিনি কিতাবে লিখেছেন যে একটা মাছ সে দুনিয়াতে রসুলের প্রতি দরুদ পড়ার কারণে যদি দুনিয়ার আগুন তার জন্য হারাম হয়ে যায় তাহলে কোনো ইমানওয়ালা যদি ইমানের সাথে দরুদ পাঠ করে তাহলে তাকে জাহান্নামের আগুন তো দূরের কথা জাহান্নামের ধোঁয়াও স্পর্শ করতে পারবে না তাই আমরা প্রতিনিয়ত যখনই যাই করি না কেন আমাদের মুখে যদি দৌর শরীফ দিনে একবার দুইবার তিনবার চারবার শোবার সময় ঘুম থেকে উঠে কাজের সময় আমরা যে পড়তে পারি হয়তো আল্লাহ তাহলেই দরুদ শরীফের বদৌলতে আমাদের জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন আমাদের জান্নাত নসিব করবেন